ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, নিজের সৌভাগ্য নির্মাণ করতে হলে ঈশ্বরীয় সেবায় নিযুক্ত হও। মাতা ও কন্যাদের বাবার কাছে সমর্পিত হওয়ার জন্যে তীব্র ইচ্ছা হওয়া উচিত। শিবশক্তিরা বাবার নাম উজ্জ্বল করতে পারে। আমরা শিবশক্তিরা হলাম তীব্র উদ্যমী। বাবার কাছে সমর্পিত হওয়ার ইচ্ছা হওয়া উচিত। একেই বলা হয় ঈশ্বরীয় নেশা। বাবা তো সামনে দেখেন কারা বসে আছে। বাস্তবে ক্লাসের বৈঠক এমন হওয়া উচিত যাতে সবার উপরে টিচারের দৃষ্টি যায়। এইটি তো সৎসঙ্গের মতন হয়ে যায়, কিন্তু কি আর করা যাবে? আমার ভবিতব্য এমনই। ক্লাসে নম্বর অনুসারে বসানো সম্ভব নয়। বাচ্চারা যেমন মুখশ্রী দেখতে ইচ্ছুক থাকে, তেমনি বাবাও মুখ দেখতে চান। বাচ্চাদের অনুপস্থিতিতে ঘরে অন্ধকার থাকে। আমরা বাচ্চারা আলোকিত করব, শুধু ভারতে নয়, সম্পূর্ণ দুনিয়ায় আলো ছড়িয়ে দেব। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, নিজের সৌভাগ্য নির্মাণ করতে হলে ঈশ্বরীয় সেবায় নিযুক্ত হও। মাতা ও কন্যাদের বাবার কাছে সমর্পিত হওয়ার জন্য তীব্র ইচ্ছা হওয়া উচিত। শিবশক্তিরা বাবার নাম উজ্জ্বল করতে পারে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজের সৌভাগ্য নির্মাণ করার জন্য ঈশ্বরীয় সেবায় নিযুক্ত হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, এই দুনিয়ায় নিজের বাহ্য শো করবে না, সম্পূর্ণ পাশ করতে গুপ্ত পুরুষার্থ করতে থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি এই দুনিয়ায় নিজের বাহ্য শো করছি না তো? সম্পূর্ণ পাশ করতে গুপ্ত পুরুষার্থ করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, এই রং বেরঙের দুনিয়ায় ফাঁসবে না। নষ্ট মোহ হয়ে বাবার নাম উজ্জ্বল করার সেবা করতে হবে, সবার সৌভাগ্য উদয় করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি এই রং বেরঙের দুনিয়ায় ফাঁসছি না তো? নষ্ট মোহ হয়ে বাবার নাম উজ্জ্বল করছি কি? সবার সৌভাগ্য উদয় করছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, দিলারাম বাবার স্মরণের দ্বারা তিনটি কালকে সুন্দর করে তোলা ইচ্ছা মুক্ত হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি দিলারাম বাবার স্মরণের দ্বারা তিনটি কালকে সুন্দর করে তোলা ইচ্ছা মুক্ত হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সংস্কারগুলিকে এমন শীতল বানিয়ে নাও যে বল প্রয়োগ বা কর্তৃত্ব ফলানোর সংস্কার ইমার্জি হতে না পারে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সংস্কারগুলিকে এমন শীতল বানিয়ে নিচ্ছি কি যে বল প্রয়োগ বা কর্তৃত্ব ফলানোর সংস্কার ইমার্জি হতে না পারে? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।